আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আমাদের
আমাদের মাঝে যুক্ত হয়েছেন আপনাদের সবার প্রিয় নেতা, বাংলাদেশের নেতা, বাংলাদেশ জাতীয় দল বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান।
আপনাদের সবার বাংলাদেশের বাংলাদেশ চেয়ারপারসন জনাব তারেক রহমান। আমাদের সাথে আমাদের সকলের প্রিয় ডক্টর জুবাইদা রহমান।
আমাদের সাথে যুক্ত হয়েছেন
আমাদের সাথে আছেন বাংলাদেশ জাতীয় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আছেন দলের
সামনে বসে আছে সিলেট শহর শহর আশেপাশে প্রায় উনিশটি কলেজ বিশ্ববিদ্যালয় থেকে আগত মেধাবী ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা সবাই অনেক সকাল থেকে বসে আছেন, অনেক প্রতীক্ষায় আছেন।
আছে আগত মেধাবী সবাই বসে আছেন, আছেন।
আপনাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সাথে আপনারা আলাপ করতে চান, সংলাপ করতে চান, সেই সুযোগ আমাদের সামনে এসেছে।
সাথে করতে চান,
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা সবাই জানেন, আপনারা সবাই শুনেছেন, জনাব তারেক রহমান দেশে সতেরো বছর পরে দেশে ফেরত আসার পরেই উনি যে কথাটা জনসমক্ষে বলেছিলেন, I have a plan, we have a plan. আজকে আমাদের সুযোগ এসেছে সেই প্ল্যানের উপরে আলোকপাত করার। আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আপনারা দেবেন, আপনারা প্রশ্ন করবেন। আমাদের উদ্দেশ্য হলো আপনাদের সাথে সংযুক্ত হওয়ার, আপনাদের মতামত, আপনাদের চিন্তা এই প্ল্যানে যাতে প্রতিফলিত হয় এবং ভবিষ্যৎ বাংলাদেশকে আমরা একটা সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই ব্যবস্থা করার। আমি আর বেশি কথা বলবো না। আমি এখন মাইক আমাদের সবার নেতা আমাদের জনাব তারেক রহমানের কাছে আমি হস্তান্তর করব। উনি প্ল্যান সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোকপাত করবেন এবং তারপরেই আপনাদের সাথে সরাসরি আলোচনায় যুক্ত হবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে উপস্থিত আমার সামনে উপস্থিত সব ইয়াং ট্যালেন্টরা, সিলেটের বিভিন্ন কলেজ এবং ইউনিভার্সিটি থেকে উপস্থিত সব ইয়াং ট্যালেন্টরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে দেখে ভালো লাগছে, আবার একটু ভয়ও লাগছে। কি জিজ্ঞেস করবেন আপনারা, সব প্রশ্নের উত্তর আমার জানা আছে কিনা বা ধারণা আছে কিনা। তারপরেও এখানে ডক্টর জিয়া যেটা বলে গিয়েছেন যে আমি যখন প্রায় আঠেরো বছরের কাছাকাছি, সতেরো বছর প্লাস, আমি যখন দেশে ইনশাআল্লাহ আল্লাহর মতে ফিরে এসেছি গত পঁচিশে ডিসেম্বর, আসার সময় পথে একটি সভা হয়েছিল এবং সেখানে আমি একটি কথা বলেছিলাম যে I have a plan. আপনাদের সবারই ধারণা আছে, কম বেশি আপনারা দেখেছেন আমেরিকায় আজকে থেকে প্রায় বাষট্টি বছর আগে মার্টিন লুথার কিং একটা কথা বলেছিলেন। সেই সময়কার আন্দোলনকে ঘিরে, রাজনৈতিক সামাজিক আন্দোলন ছিল সেই সময়, তাদের অধিকারের কথা। সে বলেছিল I have dream. গত সতেরো বছর সময় ধরে আমাকে বিদেশে বাধ্য হয়েছি থাকতে, চিকিৎসার জন্য গিয়েছিলাম, তারপরে বাধ্য হয়েছিলাম থাকতে। স্বাভাবিকভাবেই যেই দেশটাতে আমি ছিলাম সেই দেশটা অনেক বিষয়, অনেক কিছু, অনেক বিষয় আমাদের থেকে কিছুটা বেটার, সেটা শিক্ষা হতে পারে, সেটা স্বাস্থ্য হতে পারে, সেটা এনভায়রনমেন্ট হতে পারে, সেটা রাস্তায় চলা ট্রাফিক ব্যবস্থা হতে পারে, সবকিছু কম বেশি আমাদের থেকে বেটার। তারা যে বেটার জায়গাটায় এসছে, এটার জন্য তাদেরকে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক সময় তাদের তাদের যে ডেমোক্রেটিক যে ব্যবস্থাটা এখন আছে, এই ডেমোক্রেটিক প্র্যাকটিসটা অনেক দিন ধরে তারা করেছে, হাজার বছরের কাছাকাছি ধরে এই ডেমোক্রেটিক প্র্যাকটিস করতে করতে একটা জায়গায় তারা এসেছে যেখানে এখন মানুষ, তাদের দেশের জনগণ যখন তাদের সমস্যার কথা বলতে চায়, তারা জানে কাকে বলতে হবে, এবং তারা যখন সেই কথাটা বলে তখন যেই মানুষটাকে বলে সেই মানুষটাও জায়গা মতো কথাটা পৌঁছে দিতে পারে, কারণ তারা প্র্যাকটিস করতে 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 সেই অবস্থাটা তারা তাদের তৈরি করেছে।
আপনি যান দেখি,
এটা শুধু জাতীয় পর্যায়ে, এটা লোকাল লোকাল পৌরসভা বা আমাদের ইউনিয়ন পরিষদ আছে, এই পর্যায়ে থেকে তাদের পুরো ব্যবস্থাটাকে তারা এমন করে যে তারা জনগণের যখন কোনো সমস্যা অসুবিধা হয় সেই কথাগুলো তারা পৌঁছে দিতে পারে। তো আসেন আমরা আজকে আলোচনা শুরু করেছি। I have a plan, আমি কথাটি বলেছিলাম মার্টিন লুথার কিং এর কথার প্রতিধ্বনিতে।
সে বিষয়ে ড্রিম আমি বলি আমাদের প্ল্যান। কারণ আমি বলি যেভাবেই হোক এটা আমরা শুনে এসেছি বহু বছর ধরে, গত বিশেষ করে পনেরো ষোলো বছর ধরে আপনারা দেশে ছিলেন, আমার থেকে বেশি আর স্বপ্ন স্বপ্ন তো আমি আমি বলি যে আমরা অনেক স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখা আপনাদের দেশ থেকে ষোলো বিলিয়ন ডলার পার হয়ে গিয়েছে প্রতি বছর। নিশ্চয়ই আপনারা আপনারা বোধহয় তখন অনেকেই অনেক ইয়াং ছিলেন আপনারা। আমি লাস্ট এসেছিলাম এই সিলেটে, ঢাকা থেকে ড্রাইভ করে সিলেটে এসেছিলাম দু হাজার পাঁচ সালে। সুনামগঞ্জে বন্যা হচ্ছিল, বন্যায় রিলিফ কাজে আমি এসেছিলাম। তখন আমার আসতে সময় লেগেছিল সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার ভিতরে, not more than five hours, পাঁচ ঘন্টার নিচে সাড়ে চার ঘন্টা একটু সময় লেগেছিল। গতকাল আমি প্লেনে এসেছি, কিন্তু গাড়ি আমার গাড়িটা আগে এসেছে। আমি ওদেরকে জিজ্ঞেস করলাম তোমাদের কতক্ষণ লেগেছে, এই এক্সপিরিয়েন্স কম বেশি আপনাদের সবারই আছে। এই মুহূর্তে বোধহয় ঢাকা থেকে আসতে বা সিলেট থেকে ঢাকায় যেতে প্রায় বোধহয় দশ ঘন্টা প্লাস সময় লাগে। আপনারা এখানে সিলেটের মানুষ সবাই, অনেকেরই হয়তো লন্ডন যাওয়ার সৌভাগ্য আপনাদের হয়েছে। লন্ডন যেতে মনে হয় এরকম সময় লাগে না। আপনি যতক্ষণে বাসে করে বা গাড়িতে করে সিলেট থেকে ঢাকা পৌঁছবেন, ফ্লাইট নিয়ে লন্ডন থেকে ফ্লাইটে উঠে বোধ হয় বাই দেড়টা ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন। কাজে এটা একটা স্বাভাবিক বিষয় হতে পারে আমার কাছে, নিশ্চয়ই আপনাদের কাছে এত সময় লাগতে পারে, ডিস্টেন্স হিসেবে এত সময় লাগার কথা। এরকম অনেক বিষয় আছে। তো আমার মনে হয় আমি আপনাদের কাছ থেকে আপনাদের সব প্রশ্নের উত্তর আমার জানা আছে কিনা এটা এখনই আমি বলতে পারছি। আমার যতটুকু জানা থাকবে, আপনাদের জিজ্ঞাসার যতটুকু জানা থাকবে, এখানে খুব সম্ভব মেডিকেল স্টুডেন্টও মনে হচ্ছে দেখতে পাচ্ছি অ্যাপ্রন পরে আছেন। কাজে মেডিকেল সংক্রান্তই হোক, আমাদের ক্লাইমেট সংক্রান্তই হোক, পানি সংক্রান্ত হোক, আমাদের সোশ্যাল সিকিউরিটি সংক্রান্ত, সোশ্যাল সিকিউরিটি নেটওয়ার্ক যেটা বলে সেই সংক্রান্তই হোক, এগ্রিকালচার সংক্রান্ত সংক্রান্তই হোক না কেন, আমার যতটুকু ধারণা আছে আমি আপনাদের সাথে আমার চিন্তাগুলো আজকে শেয়ার করব। খুব বেশি হয়তো আমরা সময় পাবো না, তো সেই জন্য আমরা চেষ্টা করব সংক্ষেপে কিন্তু যাতে সঠিকভাবে জিনিসটা আপনাদের সামনে তুলে ধরতে পারি আমার চিন্তা বা চেতনাটা। আমার মনে হয় মেডিকেল স্টুডেন্টদের থেকে যদি কেউ কোনো ধারণা বা কোনো কিছু জানতে চান বা জিজ্ঞেস করতে চান, আমি তাহলে দেশের চিকিৎসা, বেসিক চিকিৎসা ব্যবস্থাটা মানুষের কিভাবে চিন্তা করছে সেটা আপনাদেরকে আমি বলতে পারি, আপনাদের যদি জানার ইচ্ছা থাকে। জিজ্ঞেস করবেন কি কেউ?
আসসালামু আলাইকুম, আমি সানজিদা আলম, সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে চতুর্থ বর্ষে। আমার প্রশ্ন হচ্ছে, এই বাংলাদেশে রোগীর তুলনায় সরকারি বেড, সরকারি হাসপাতালের বেড অনেক কম, যার কারণে রোগীরা মেঝেতে শুয়ে চিকিৎসা নিচ্ছেন। সাথে
আপনার ধারণা আছে মোটামুটি এভারেজে কত মানুষ হসপিটালে বারান্দায় থাকে?
অনেক, কিন্তু নর্মালি হচ্ছে
একটা কিছুদিন আগে পত্রিকায় একটা সংখ্যা বের হয়েছিল, সব সারা বাংলাদেশে অন এন এভারেজ একটা সংখ্যা বের হয়েছিল চল্লিশ লক্ষ।
সেটা জানা নেই, তবে চল্লিশ লক্ষ। আচ্ছা, তো অনেক সময় হয় কি, বিশেষায়িত চিকিৎসার জন্য ওনারা আর্থিক অভাবের কারণে ওটা থেকেও বঞ্চিত হচ্ছেন। এখন যদি সরকারি হাসপাতালগুলো পাবলিক প্রাইভেট পার্টনারশিপের দিকে আগায়, সেই কর্মসূচিটা বাস্তবায়ন হলে বা সেটা বাস্তবায়ন হলে কতটুকু ইফেক্টিভ হবে? প্লাস হচ্ছে বেসরকারি হাসপাতালগুলো আমাদেরকে কিভাবে সেদিক দিয়ে সেই ভূমিকা রাখবে কিভাবে?
আচ্ছা, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনার প্রশ্নটা আমি ডাইরেক্টলি আনসার করবো না, একটু লম্বা করে আমি আনসার করবো, এটার সাথে একটা বিষয় রিলেটেড। বসেন আপনি। দেখুন, আমাদের দেশের সবকিছু হিসাবে যদি আমরা কম্পেয়ার করি, আমাদের জনসংখ্যা বিশ কোটির কম না, যে যত কথাই বলুক। আমি দু হাজার এই দেশ থেকে চলে যাবার আগে পর্যন্ত আমি দেশের আনাচে কানাচে ঘুরতাম, মানুষের সাথে কথা বলতাম। আমি দেখেছি, আমার ধারণা গত মোটামুটি বিশ বছরের হিসাব যদি করি, কোনোভাবে বিশ কোটির কম না এই দেশের মানুষ। এখন আপনি ধরেন আমাদের ওসমানী মেডিকেল কলেজ, আপনি তো ওখানকার স্টুডেন্ট, জি। আমরা যদি দেখি ওসমানী মেডিকেল কলেজে এক্স্যাক্ট হিসাবটা আমার ধারণা নেই, তবে উদাহরণস্বরূপ বলছি, ধরেন আপনার ওসমানী মেডিকেল কলেজে প্রতিদিন হসপিটাল কর্তৃপক্ষ সে এক হাজার মানুষকে ট্রিটমেন্ট দিতে পারে। গভর্নমেন্ট থেকে তাদেরকে যেই ওষুধপত্র দেওয়া হয়, যে সার্জিক্যাল ইকুইপমেন্ট দেওয়া হয়, যে ব্যান্ডেজ বা যে সিরিঞ্জ, যেই মেডিসিন যাই দেওয়া হয় না কেন, এক হাজার লোককে সে ম্যানেজ করতে পারবে। কিন্তু আপনি যদি সকালে দেখেন, যেহেতু আপনি ওখানে কাজ করেন, নিশ্চয়ই আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনার না হলে ওখানে দু হাজার দু হাজার লোকের কিউ হচ্ছে প্রতিদিন, প্রতিদিন দু হাজার লোকের কিউ হচ্ছে। এখন যতই আপনি তাকে চব্বিশ ঘন্টা আপনি ট্রিটমেন্ট দেন না কেন, আপনি এক হাজার উপরে যেতে পারছেন না, আপনার ক্যাপাসিটি ওরকম। এখন তার মানে কি, মানুষ অসুস্থ হচ্ছে, আসছে, কিন্তু প্রপার চিকিৎসা সুবিধা পাচ্ছে না। এখানেই আমরা প্রাইভেট এবং পাবলিক পার্টনারশিপটা নিয়ে আসছি। প্রাইভেট পাবলিক পার্টনারশিপটা কি? প্রাইভেট পাবলিক পার্টনারশিপটা হচ্ছে, ধরেন ওসমানী মেডিকেল কলেজে একজন মানুষ আসলো, আপনার ধরেন কিডনি ডায়ালিসিস করবে। তো কিডনি ডায়ালিসিস করার জন্য একটা মেশিন আছে, I am sure একটার বেশি মেশিন আছে, আমরা উদাহরণ হিসাবে ধরছি বোঝানোর জন্য, একটা মেশিন আছে। এখন এই একটা মেশিন পুরো মাসে হয়তো একশো জন লোককে ডায়ালিসিস করতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে ওখানে ডায়ালিসিস করার জন্য যে কিউটা হচ্ছে সেখানে দুইশো জন মানুষ হচ্ছে। আমার ঠিক প্রাইভেট এখানে নিশ্চয়ই এরকম হসপিটাল আছে যাদেরও একই ফ্যাসিলিটি আছে, কোন একটা নাম বলতে পারবেন private hospital? Sorry, নর্থ ইস্ট মেডিকেল, আচ্ছা ধরেন নর্থ ইস্ট মেডিকেলেও ডায়ালিসিস মেশিন আছে, সেই ডায়ালিসিস মেশিনের ক্যাপাসিটি হচ্ছে একশো জন মাসে। তো আমরা যেটা চিন্তা করছি, আমাদের যেটা পরিকল্পনা আছে সেটা হচ্ছে আমরা Osmani medical north east medical কলেজের সাথে আমরা কথা বলবো, তাদেরকে বলবো দেখো তোমাদের একটা মেশিন আছে, কিন্তু তোমাদের যেহেতু প্রাইভেট হসপিটাল, তোমাদের খরচ যেহেতু তোমরা বেশি নাও স্বাভাবিকভাবেই তোমরা হয়তো ওরা হয়তো সে মাসে তিরিশ জন রোগী পায়, তার মানে সত্তরটা খালি থাকছে তাদের। আর আমাদের ওসমানী মেডিকেল কলেজ সেখানে একশো জন বেশি আছে, একশো জনের থেকে দুশো জন আছে। আমরা ওদের সাথে কথা বলে ওদের সাথে আলোচনা করে আমরা ওদেরকে কি পরিমাণ পেমেন্ট করব, কারণ একটা তো হিসাবের একটা জানাই থাকে যে কি পরিমাণ খরচ হতে পারে ডায়ালিসিস করতে গেলে, একটা ধারণা। তাদেরকে মিনিমাম তাদের একটা প্রফিট ধরে আমরা বলবো যে তুমি কেবিনে রাখবা পেশেন্টকে, কেউ যদি ওয়ার্ডে থাকতে চায় সেটার খরচ সে নিজে দিবে, বাট কেবিন পর্যন্ত সরকার বহন করবে। তখন আমরা ওই যে সত্তর জন, ওখানে যে একশো জন আছে, একশো জন থেকে আমরা সরিয়ে নিয়ে এসে এদেরকে নর্থ ইস্ট মেডিকেল কলেজে তাদেরকে আমরা দিব। এটাই হচ্ছে বেসিক্যালি বেসিক থিওরি, যেটা আমাদের বেসিক পরিকল্পনা, যে প্রাইভেট পার্টনারশিপ। অর্থাৎ কারণটা এই জন্য, আপনি দেখেন, আপনি যদি এখানে এখন ওসমানী মেডিকেল কলেজের যদি সেকেন্ড শাখা আপনি খুলতে যান, আপনাকে আজকে প্ল্যান করতে হবে, জমি অধিগ্রহণ করতে হবে, বাজেট স্যাংশন করতে হবে, মেশিন আসবে, কন্ট্রাক্টর হবে, টেন্ডার হবে। একটা রাজনৈতিক সরকারের মেয়াদ সাধারণত পাঁচ বছর। By the time you finish the hospital, তার কাজ যখন শেষ হয়ে যাবে, রুগী যখন সেবা পাবে, ততক্ষণ একটা সরকারের মেয়াদ শেষ, রুগী হয়তো সেবা পাবে, কিন্তু মূল বিষয়টা এখানে না, সরকারের মেয়াদ শেষ এটা মূল বিষয় না। মূল বিষয়টা হচ্ছে আপনার সেই ডায়ালিসিসের রোগী পাঁচ বছর পর্যন্ত কি ওয়েট করা সম্ভব? তার পক্ষে সম্ভব না, ও বেচারা তো মারাই যাবে, মানুষটা তো মরেই যাবে। তো সেই জন্যই আমরা প্রাইভেট পাবলিক পার্টনারশিপটা করতে এসেছি। এটার পলিসিগুলো ঠিক করে সব কিছু ঠিক দ্রুত ঠিক করে ফেলতে পারলে তিন থেকে ছ মাসের মধ্যে আমরা এই সার্ভিসটা আস্তে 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 মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। এই ক্ষেত্রে আমরা যেটা সিদ্ধান্ত মোটামুটি পরিকল্পনা আছে, সব রোগের ক্ষেত্রে বিষয়টা হবে না, যেগুলো নর্মাল রোগ সেগুলো করতে হবে না। এটা হতে পারে কিডনি রোগের ক্ষেত্রে, এটা হতে পারে কার্ডিয়াক পেশেন্টের ক্ষেত্রে, এটা হতে পারে ক্যান্সার পেশেন্টের ক্ষেত্রে, এরকম যেগুলা সিরিয়াস টাইপের অসুখ বিসুখ সেগুলোর ক্ষেত্রে আমরা প্রাইভেট পাবলিক পার্টনারশিপটা এরকম একটা পলিসি আমরা তৈরি করতে যাচ্ছি। এখানে আমরা আরেকটি আপনাদের সাথে অ্যাড করি। আপনি দেখেন, আপনি করলেন তারপরে প্রাইভেট পার্টনারশিপ, পাবলিক পার্টনারশিপ, তারপরেও কিন্তু আপনার মূল লক্ষ্যকে মানুষকে তো সুস্থ রাখা, মূল লক্ষ্যটা হচ্ছে মানুষকে সুস্থ রাখা। সেই জন্য আমরা আরেকটি পরিকল্পনা করেছি। আমি জানি না আপনাদের সাথে একটি শব্দের পরিচয় আছে কি, পল্লী চিকিৎসক। বিএনপির প্রথম আমলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় সারা দেশে গ্রামের মানুষ যাতে বেসিক স্বাস্থ্য সুবিধাটা পায় সেই জন্য পল্লী চিকিৎসক নামে বেসিক ট্রেনিং।